Hello everyone, this is Sajjadur Rahman. ঘুম থেকে উঠেই চলে আসলাম মানে আমার শহরের বর্তমান অবস্থা দেখানোর জন্য এবং নিজে জানার জন্য। তো আলহামদুলিল্লাহ, বগুড়া শেরপুরের অবস্থা অনেক ভালো। কালকে এগুলো দিয়ে অনেক মিছিল, অনেক কি বলে ধর্মঘট ছিল। যাক, আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক হয়ে গিয়েছে এখন। আর মেইনলি কথা হচ্ছে যেখানে দেখতে পাচ্ছেন ওই সিটি ব্যাংকের ওখানে, জুম করে দেখাই, শহীদ আমিনা চত্বর। এই যে দেখেন সিটি ব্যাংকের পাশে দেখা যাচ্ছে যেটা মোড়টাতে, ওখানে ওই যেটাতে শহীদ আমিনা চত্বর। চতুর্থ শ্রেণীর একজন শিক্ষার্থী সেখানে মারা গিয়েছে পুলিশের গুলিতে, সেখানে সে নিহত হয়। সো এটাই ছিল আমাদের দেশের বর্তমান পরিস্থিতি। আসলে ছাত্র সমাজের কথা কি বলবো, ছাত্র সমাজের কথা হচ্ছে এটাই যে আমরা কোনো রাজনৈতিক দলকে আমাদের ছাত্র সমাজের মধ্যে ঢুকতে দিতে চাই না। কোনো রাজনীতি পেশাজীবী বলুন আর যাই বলুন না কেন, কারো মাথা আমাদের ছাত্র সমাজের মধ্যে না ঢোকানোই ভালো। তো ছাত্র সমাজ একটা সুন্দর দেশ গঠন করতে চায়, সুন্দর দেশ পরিচালনা করতে চায়, এটাই হচ্ছে ছাত্র সমাজের মেইন ভূমিকা। সো কি বলবো, মানে বলার কোনো ভাষা নেই যে চতুর্থ শ্রেণীতে পড়ে, তারপর আরও নানান ছোট ছোট বাচ্চারাও শহীদ হয়েছে এই যুদ্ধে। আসলে এটা শেষ পর্যন্ত আমার প্রশ্ন এটাই থাকবে যে আসলে কি আমরা স্বাধীন? আসলে কি আমরা স্বাধীন বাংলাদেশে আছি? আদৌ কি আমরা স্বাধীন করতে পেরেছি? সবকিছু মিলিয়ে আসলে একটি প্রশ্ন আমার, হে আমার দেশ, সবার মাঝেই আমি এই প্রশ্নটা বিলিয়ে দিলাম। এত এত মানে তাজা প্রাণের বিনিময়ে কি আমরা আজও সেই কাঙ্ক্ষিত বাংলাদেশকে কি পেয়েছি? এখনো সরকার গঠন হয়নি, তত্ত্বাবধায়ক সরকার গঠন হবে ভেরি সুন, রিসেন্ট। তো আমার মনে হয় না যে এই দেশটা এখনো স্বাধীন হয়েছে। মানুষ এখনো কথা বলতে ভয় পাচ্ছে, মানুষ এখনো কথা বলতে দ্বিধাদ্বন্দ্ব বোধ করছে। কোথায় কথা বলবে? আজ যারা কথা বলতো তারাই আজ শাসিত, আর যারা চুপচাপ থাকতো তারা আজ আনন্দ মিছিল করতেছে বা এরকম কিছু একটা, মানে যেটাকে বলে সরকারি দলের লোকজনেরা আজ চুপ। কারণ এটা আসলে একান্ত কাম্য ছিল না। আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে যাওয়াটা এটা আসলেই কারো এক্সপেকটেশন ছিল না। যেটাই হোক, সে তো দেশের একজন নাগরিক, তার তো উচিত ছিল দেশে থাকা। সো আমি যতটুকু জানি, ছাত্র সমাজ কোনো রাজনীতি পছন্দ করে না, ছাত্র সমাজ কোনো দল পছন্দ করে না, ছাত্র সমাজ কোনো নেতৃত্ব পছন্দ করে না, যার নেতৃত্ব অধীনে তারা মানে দেশ পরিচালনা করবে বা শাসি মানে শোষণ করে তারা দেশকে নিয়ে যাবে অন্যায়ের দিকে, তারা আসলে এগুলো পছন্দ করে না। সেটাই প্রতিফলন ঘটেছে দীর্ঘ, মানুষ বলতেছে যে 15 বছর পর, আসলে আমি সেটা বলবো না, সেটা ঘটেছে জাস্ট এই 5 বছরের মধ্যে যা হয়েছে। আর একটা সরকার কখনো আসলে দীর্ঘ টাইম থাকা উচিত না। 2 বছর তার একটা দুইবার, দুই টার্ম পর পর প্রত্যেকটা সরকারই আসলে চেঞ্জ হওয়া উচিত, এটাই আমি মনে করি। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Good luck Bangladesh. ইনশাল্লাহ বাংলাদেশ ভালো কিছু হবে, এটাই আমার একান্ত কাম্য। আসসালামু আলাইকুম।